বন্ধুরা, প্রায় কিন্তু আমি স্ন্যাক্স কিংবা কেকের কিংবা ডেজার্টের বা অন্য কিছুর ভিডিও ছেড়ে থাকি, কিন্তু আজকে আমরা চলে এসেছি সোনামার বাড়ি। আর আমি আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো একটা মিনি ব্লগ। আশা করছি তোমাদেরকে আজকের এই যে ব্লগটা আছে সেটা কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো দেখে নিই কী কী রয়েছে। ভাবছো তোমরা হয়তো সোনামার বাড়ি কেন এলাম। আমার সোনামাদের বাড়ি হলো বীরভূম জেলার শ্রীনিকেতনে। তো আজকে আমি পৌষ মেলার যে মেলাটা আছে সেটা উপভোগ করতে এসেছি। তো চলো সকালে উঠে আমি কি করলাম সেটা দেখিয়ে দিই। তো সকালে উঠেই দেখতে পেলাম যে খুবই সুন্দর একটা আবহাওয়া ছিল এবং সোনামাদের বাড়িতে অনেকগুলোই কিন্তু গাছ ছিল, যেমন কাঁঠাল গাছ, সফেদা গাছ, আমের গাছ, পেয়ারা গাছ, সঙ্গে আখের গাছও ছিল। এছাড়া ছিল মেহেন্দি গাছও। মেহেন্দি গাছটা কিন্তু খুবই বড় একটা মেহেন্দি গাছ। আর এদিকে ছিল অনেকগুলো সবজি। আমার সোনামা খুবই গাছ ভালোবাসে, তাই দেখো কত সুন্দরভাবে আমার সোনামা কিন্তু সবজি লাগিয়েছে। এখানে পেঁয়াজ ছিল, ছিল পালং শাক। পালং শাকগুলো দেখো শুধু কত সুন্দরভাবে এগুলোকে লাগানো হয়েছে। এদিকে ছিল পিরিং শাক। এদিকে দেখো ধনে পাতা ছিল। তো ধনে পাতাগুলো এত তাজা ছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে ঘরের একটা মিনি গার্ডেন বলতে পারি। এগুলো কিন্তু আমার সোনামা লাগিয়েছে। আর এগুলো হলো পিরিং শাকগুলো। তো পিরিং শাকগুলো দেখে কিন্তু খুবই ইয়ামি লাগছিল, তাই আমার মা কিন্তু এটাকে ভাবছিল আজকে বানাবে। এদিকে দেখতে পারছো অন্যান্য শাকগুলো কিন্তু এখানে রয়েছে। তো এদিকে দেখো আমার দিদি কিন্তু তুলতে লেগে গেল পিরিং শাক। আজকে আমরা পিরিং শাক রান্না করব, তো তাই আমার দিদি কিন্তু পিরিং শাকগুলোকে তুলতে লেগে গেল। দিদি দেখো ভালোভাবে কিন্তু এই পিরিং শাকগুলোকে তুলে নিচ্ছে। তো ভালোভাবে পিরিং শাকগুলোকে কিন্তু তুলে আমরা একটা ছাকার মধ্যে রেখে দিলাম। দেন এদিকে কিন্তু দেখতে পারছো দিদি এগুলোকে খুব সুন্দরভাবে বেছে নিচ্ছে। এগুলো কিন্তু পাতাগুলোকে বেছে নিচ্ছে। তো সবগুলো আমার দিদি আর আমার মা আর আমি মিলে সব শাকগুলো কিন্তু বেছে নিয়েছি। সোনামাও কিন্তু হেল্প করেছে। এরপরে খুব সুন্দরভাবে জল দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু ধুয়ে নেব।
এখন এটাকে ধুয়ে নেওয়ার পর মা এদিকে দেখতে পাচ্ছ পিরিং শাকটা রান্না করছিল। এদিকে কাঁচা লঙ্কা ছিল আর ছিল পেঁয়াজ কুচি আর একটু রসুনও দিয়ে দিয়েছিল। তারপরে কিন্তু ভালোভাবে এগুলোকে একটু ভেজে নেওয়ার পর পিরিং শাকগুলোকে দিয়ে দিল। মা এগুলোকে ভালোভাবে দিয়ে দিয়েছে। দেন এটাকে কিন্তু খুব ভালোভাবে নেড়ে নেওয়া হচ্ছে এখন। এদিকে কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে কিন্তু রেডি হয়ে গেল। এদিকে সোনামা কিন্তু আমরা এসেছি তাই বলে হাঁসের মাংস রান্না করবে, তাই আমরা এখানে নিয়ে নিয়েছি হাঁস। তো হাঁস দেখতে পারছো যে ভালোভাবে কিন্তু আমরা কেটে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এদিকে মা পিরিং শাকটাতে একটু হলুদ দিয়ে দিয়েছিল, দেন খুব সুন্দরভাবে এটাকে নেড়ে নিল। বন্ধুরা, এখন কিন্তু আমার পিরিং শাকটা একেবারে রেডি হয়ে গেছে। এবার দেখো মাংসটা রান্না হচ্ছে, তো তার জন্যে দেখো কড়াই দিয়ে দিল তেল। তো শাকটা যখন ভাজা হয়ে গিয়েছিল তখন কিন্তু এখানে আমার মা একটা প্লেটে করে এটাকে তুলে নিয়েছিল। আর এদিকে দেখতে পারছো মা দিয়ে দিল আদা রসুনের পেস্ট। তো তেলের মধ্যে আদা রসুনের পেস্ট দেওয়ার পর কিন্তু এর মধ্যে দিয়ে দিল তেজপাতা। আর হ্যাঁ বন্ধুরা, আমি আর একটা কথা বলে রাখি, যখন তেজপাতাটা দিচ্ছিল না তখন একটু জল ছিল মনে হয়, তাই আমি ক্যামেরাটাকে নিয়ে একটু মানে সরে গিয়েছিলাম, তাই ভিডিওটা একটু ইনব্যালেন্স হতে পারে। দেন আমি এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম। তো এরপরে এটাকে খুব সুন্দরভাবে আমরা নেড়ে নিয়েছি। আর বন্ধুরা, এরপরে অ্যাড করে দেবো মশলা। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এর মধ্যে লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালোভাবে এটাকে নেড়ে নিলাম। এটাকে ভালোভাবে কষে নেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে হাঁসের মাংসগুলোকেও কিন্তু দিয়ে দিলাম। আর সত্যি বলতে কি, সোনামা কিন্তু আমরা এসেছি তার জন্যই হাঁসের মাংসটা আজকে রান্না করলো। Thank you Sonama and I love you, তুমি এত ভালোবাসো আমাকে। মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমার সোনামা কত ভালোবাসে আমাকে। তো এরপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ, দেন এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিলাম। হ্যাঁ, আর একটু পরিমাণ হয়তো হলুদ দিয়েছি।
তো এখন কিন্তু ভালোভাবে এটাকে আমি রান্না করে নিয়েছি। আর সত্যি বলতে এই যে হাঁসের মাংসই বলো না কেন, দেশি মুরগির মাংসই বলো না কেন, একটু কষা কষা করে রান্নলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তাই মা কিন্তু এটাকে কষা কষা করে রেঁধেছিল। তো এর মধ্যে ফাইনালি একটু পরিমাণে দিয়ে দিল জল। তো এরপরে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে আমরা ফুটিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমরা কিন্তু সোনামায়ের বাগানেরই টমেটোগুলো কিন্তু পোড়াচ্ছিলাম। তো আজকে কিন্তু টমেটো সানা খাবো, তাই আমি টমেটোগুলো কিন্তু পুড়িয়ে নিচ্ছি উল্টে পাল্টে। আর এদিকে দেখতে পাচ্ছ সে কচি কচি ধনেপাতাগুলো যেগুলো সোনামা লাগিয়েছে। আর সত্যি বলতে কি, কচি কচি ধনেপাতাগুলো যদি রান্নার মধ্যে দেওয়া হয় না, খুব সুন্দর একটা স্মেল আসে। এরপরে দেখো জলের মধ্যে কিন্তু এটাকে দিয়ে সোনামা এই যে টমেটোগুলো আছে, মানে টমেটোর যে ছালগুলো আছে সেগুলো কিন্তু ছাড়াতে লেগে গেল। তো একটা কিন্তু টমেটো আমার ছাড়ানো হয়ে গেছে, এরপরে বাকিগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে কিন্তু এই ছালগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তো খুব ভালোভাবে কিন্তু একটা গ্লাসের সাহায্যে এটাকে চটকে নিতে হবে। খুব ভালোভাবে টমেটোগুলো এখন কিন্তু আমি গ্লাসের সাহায্যে চটকে নিয়েছি। এই টমেটোগুলোকে কিন্তু সেম প্রসেসে আমরা চটকে নেব। আমি এটাকে চটকে নিয়েছি। এরপরে আমি এখানে কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এরপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে লবণ। এরপরে খুব সুন্দরভাবে এই টমেটোগুলো আর ধনে পাতাগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন কিন্তু আমার টমেটো মাখাটা একেবারে রেডি হয়ে গেছে।
এদিকে কিন্তু মাংস একেবারে রেডি। তো এই মাংসটা কিন্তু দেখে আমার জিভে জল চলে আসছিল। তো আজকের ভ্লগটা কিন্তু এখানেই আমি শেষ করলাম। আশা করছি আজ আমার এই যে ভ্লগটা আছে সেটা তোমাদেরকে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আরও নতুন নতুন ভ্লগ আর ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।